এখন আসুন আমাদের যুবকদের ইসলামী পন্থায় নিয়ে আসা, ইসলামের পথে নিয়ে আসার কয়েকটা পন্থা বলবো, যেহেতু সময় সংক্ষিপ্ত। সর্বপ্রথম ভাই নামাজ। এই নামাজ ব্যতীত আপনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ ব্যতীত আপনি কারো চরিত্র কখনো সংশোধন করতে পারবেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত রকম যত রকম অশ্লীল কাজ রয়েছে সমস্ত রকম গর্হিত অশ্লীল কাজ থেকে না একমাত্র নামাজে বিরত রাখে, ঠিক কিনা? এখন নামাজকে আপনি পড়বেন, আপনার ছেলে সম্পর্কে আপনার নাতি সম্পর্কে কোনো কিছু বলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ দাও যখন তারা সাত বছর হয়। ওয়া হুম আবনাউ আশরি সিনিনা, এরপরে বলো ওয়াদরিবুহুম, এরপরে যখন দশ বছর পরে তোমার যে অবাধ্য সন্তান, যে কিশোর গ্যাং নামাজ পড়বে না, ওটাকে ডানে বামে পিটাতে থাকো যতক্ষণ না পর্যন্ত মসজিদে এসে নামাজ পড়ে, ঠিক কিনা? এটা কার নির্দেশ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। ওয়াদরিবুহুম, তোমরা তোমাদের সন্তানদেরকে পিটাও। ভাই, আপনি কি আপনার সন্তানকে কখনো বলেছেন? আপনার অন্তরে কি এই ব্যথা জেগেছে, আমার সন্তানটা আজান দিচ্ছে মসজিদে নাই, আমার সন্তান তো ওদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতেছেন, অমুক নেতার পিছনে অমুক মতবাদের পিছনে দৌড়াদৌড়ি করতেছেন, আমার সন্তানকে আমি ইসলাম প্রতিষ্ঠার জন্য বিসর্জন করতে পারি নাই, কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য আমার সন্তানকে আমি বিসর্জন করতে পারি নাই। আপনি কি আপনার বিবেককে প্রশ্ন করেছেন কখনো? অথচ আপনার সন্তান, আপনি যদি আপনার সামনে যদি আগুনে পুড়ে মরে যায়, আপনি কি তাকে রক্ষা করবেন না? ভাই, আপনার সামনে আপনার সন্তানগুলো আগুনের মধ্যে পড়ে যাচ্ছেন। যুবকগণ আজকে মসজিদ কালি, এখানে কি একজন যুবককে দেখা যাচ্ছে? অথচ ইয়াং জেনারেশন আজকে দৌড়াদৌড়ি করতেছে, হোল্লাহুড়ি করতেছে। তোমাদেরকে তুমি পিতা হয়েছে, অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ও আমার বান্দা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার সন্তানকে এবং তোমার পরিবারকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও, ঠিক কিনা? আপনি নামাজ পড়তে পড়তেছে কপাল কালো করতেছেন, অথচ আপনার সন্তান আপনার বউয়ের কোনো খবর নেই। এরকম নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। সন্তান যখন জাহান্নামের মধ্যে চলে যাবে তখন আপনাকে পা ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, ঠিক কিনা? তাহলে সর্বপ্রথম ভাই নামাজ, এরপরে দ্বিতীয় নম্বর হলো ভালো বন্ধু নির্বাচন। আপনি আপনার সন্তানকে বলবেন এমন বন্ধুর সাথে চলাফেরা করতেন যে বন্ধু পাঁচ ওয়াক্ত মসজিদের মধ্যে নামাজ পড়তে আসেন, যে বন্ধুর রুটিনের মধ্যে সিলেবাসের মধ্যে ইসলামী সাহিত্য রয়েছে, যদিও স্কুল ইউনিভার্সিটিতে পড়েন, যে বন্ধু সব সময় ইসলামের দাওয়াত দেন, রাসূলুল্লাহর কোরআন সুন্নাহ যেভাবে প্রতিষ্ঠা করার সেভাবে প্রতিষ্ঠা করার জন্য ওই ছেলেটা ঝাঁপিয়ে পড়ে, তার ধ্যান ধারণা শুধু এটাই, এমন ছেলেকে আপনি আপনার বন্ধু বানিয়ে দিবেন, ঠিক কিনা? নাকি আপনার বন্ধু বানিয়ে দিবেন আপনার ছেলেকে যিনি গ্যাংস্টার, যিনি সিগারেট খায়, ওরকম ছেলেকে বন্ধু বানিয়ে দিবেন? যদি বন্ধু বানিয়ে দেন, আমার রসুলের কথা শুনেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ আলা দীনি খালিলিহি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে, সুতরাং বন্ধু নির্বাচনের সময় এই বিষয় খেয়াল রাখা উচিত সে কাকে বন্ধু নির্বাচন করতেছে। সুবহানাল্লাহ। দেখেন, মানুষ একজন বন্ধুর স্বভাবটা অতি তাড়াতাড়ি নিয়ে নেন। সেজন্য আপনার ছেলেকে আজকে আপনি যাবেন, তুমি এমন ছেলের সাথে হাঁটবে না যে ছেলেকে কখনো মসজিদের ভিতর দেখা যায় না। এটা যদি আপনি না করেন কিয়ামতের ময়দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধরা খাবেন, ঠিক কিনা? ও মা, আপনি আপনার সন্তানকে আজকে কলার ধরে জিজ্ঞেস করবেন, তুমি কোন ছেলের হাতে, কোন ছেলের সাথে হাঁটো, তুমি কোন ছেলের সাথে চলাফেরা করো? যে ছেলে চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে পড়ে থাকে, যে ছেলে সব চব্বিশ ঘন্টা এদিকে এদিকে দৌড়াদৌড়ি করে, রাতের মধ্যে ঘরে ফেরার সময় কোনো ঠিক টাইম টাইম টেবিল নেই, বারোটা বাজেও ঘরে ফিরে, একটা বাজেও ঘরে ফিরে, ফজরের পরে ঘরে ফিরে, এমন ছেলের সাথে যদি আপনার ছেলের বন্ধুত্ব থাকে তাহলে আপনার ছেলের ধ্বংস অনিবার্য, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, একজন ভালো বন্ধু এবং খারাপ বন্ধুর এক্সাম্পল কি জানেন? বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো বন্ধুর এক্সাম্পল হলো আতর বিক্রেতা দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতর বিক্রেতাকে যদি আপনি বন্ধু বানান, তার থেকে যদি আপনি আতর তার কাছে যান, তার কাছ থেকে যদি আপনি আতর আতরও না কিনেন, কিন্তু তার কাছ থেকে আপনি সুঘ্রাণটা ঠিকই পাবেন। সুবহানাল্লাহ। আতর আতর বিক্রেতার কাছে গেলে আপনি সুঘ্রাণটা পান না। আর খারাপ বন্ধুর এক্সাম্পল দিয়েছেন হাপর খামার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই খারাপ বন্ধু হলো খামারের নিয়ে যারা আগুনে ফুৎকার করে, দা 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 ঠিক করে স্বর্ণালঙ্কার পোড়ায়, এদের কাছে যদি আপনি যান, এদের কাছ থেকে যদি আপনি এগুলো না আনেন, তাদের থেকে উত্তপ্ত হওয়া ছাই ছিটাগুলো আপনার শরীরে আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক্সাম্পল দেখেন। সেজন্য ভাই, আপনার ছেলেকে কার সাথে বন্ধুত্ব করে দিবেন এটা আপনার দায়িত্ব, আমার বলার শুধু দায়িত্ব। আপনি আজকে যাবেন, ও আমার সন্তান, তুমি কার সাথে বন্ধুত্ব করেছো, তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কে রয়েছে, তোমার ফেসবুকের ফ্রেন্ডের মিউচুয়াল ফ্রেন্ডের মধ্যে কে রয়েছে, তুমি আমাকে বলো। আপনি দেখবেন আপনার আপনার ছেলের ফ্রেন্ড কারা, কার সাথে চলাফেরা করে, এটা আপনার দায়িত্ব। এরপরে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে বলেন, খারাপ বন্ধু শয়তানের চেয়েও বেশি ভয়ঙ্কর। গাজ্জালি ব্যাখ্যা করেন কিভাবে শয়তানের চেয়ে ভয়ঙ্কর। শয়তানের কাজ হলো ভাই শুধু ধোঁকা দেওয়া, সে আপনাকে টেনে কোথাও খারাপ কাজে নিয়ে নিয়ে যেতে পারবে। গাজ্জালি বলেন, খারাপ বন্ধু শয়তানের চেয়ে খারাপ হওয়ার কারণ হলো ওই খারাপ বন্ধুটা মানুষকে শুধু পাপাচারের দাওয়াত দেয় না, শুধু গিয়ে পাপাচারের দিকে টেনে নিয়ে যায়, ঠিক কিনা? দেখেন আপনার ছেলের ফ্রেন্ড সার্কেলের মধ্যে পাঁচজন চারজনে সিগারেট খাচ্ছে, আপনার ছেলে খুব ভদ্র সিগারেট খায় না, কিন্তু দেখবেন ওই চারজন ফ্রেন্ড সার্কেল মিলে বসবে, বন্ধু একটা টান দে, একটা কি দে, টান।
দে। এভাবে টানতে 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 প্রথমে সিগারেট, তারপর ইয়াবা, তারপর বাবা, তারপর গাঁজা, তারপর ফেন্সিডিল, মদ, যা সবকিছু খেতে শুরু করবে, ঠিক কিনা? সেজন্য আপনার ছেলের বন্ধুর ব্যাপারে আমি আপনাকে আবার ওসিয়ত করতেছি। মানুষগণ আজকে তাদের সন্তান সম্পর্কে অসতর্ক। দুনিয়ার দুনিয়াবি ব্যাপারে তারা যতই না সতর্ক হোক, তারা দুনিয়াবি ব্যাপারে একশো পার্সেন্ট সতর্ক। অথচ আপনার সন্তান আপনার সামনে জাহান্নামের মুখে চলে যাচ্ছেন, আপনার সন্তানকে আপনি মসজিদের মধ্যে আনতে পারেন না, এই ব্যাপারে কেনই আপনার অন্তরের মধ্যে দুঃখতা নাই? এটাই আমাদের দুঃখ। শুধু আপনার অন্তরের মধ্যে এই দুঃখটা আনতে হবে। আপনি মুসলিম দাবি করেন, অথচ আপনার সন্তানকে আপনি মসজিদের মধ্যে পাঠাতে পারেন না, আপনি কিসের মুসলিম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি আস-সালাত। বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। আপনার যে সন্তান নামাজ পড়ে না, আপনি যদি নামাজি না হন, আপনি এবং কাফেরের মধ্যে কোনো পার্থক্য নেই। এটা কার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যে বেনামাজি, যে ছেলেটা চোদ্দ বছরের পর নামাজ পড়ে না, ওই ছেলেটা শুকুরের চেয়ে নিকৃষ্ট। আর যে যে চল্লিশ বছর পঞ্চাশ বছর ওয়ালা বৃদ্ধ ব্যক্তি নামাজ পড়ে না, যে মেয়ে নামাজ পড়ে না, তারা শুকুরের চেয়ে নিকৃষ্ট। কি জন্য ভাই? শুকুর যদি মরে তার কি হিসাব নিকাশ হবে না? সে মাটির সাথে মিশে যাবে। কিন্তু বনি আদম, তুমি তোমার যৌবনটা ব্যয় করেছ অপরাধের মধ্যে, তুমি তোমার যৌবনটা ব্যয় করেছো গ্যাংস্টারদের পিছনে, তুমি তোমার যৌবনটা ব্যয় করেছো সন্ত্রাসীদের পিছনে। ওই সময়টা প্রত্যেকটা সময় পুঙ্খানুপুঙ্খানু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা? সেজন্য যারা নামাজ পড়তেছে না, যুবকরা জেনে রাখো, তোমার এবং শুকুরের মাঝে কোনো পার্থক্য নেই, কারণ তোমার চেয়ে শুকুর শ্রেষ্ঠ। যদি দলিল লাগে আমার থেকে জেনে নিবা। যে ব্যক্তি নামাজ পড়ে না তার চেয়ে শুকুর শ্রেষ্ঠ, যে মহিলা নামাজ পড়ে না তার চেয়ে শুকুর নিয়ে গুলো শ্রেষ্ঠ। এরপরে আসুন মোবাইলের সঠিক ব্যবহার। আপনি আপনার সন্তানকে মোবাইল দিয়েছেন, আপনি আপনার সন্তানকে ধ্বংস করতেছেন। অন্তত পক্ষে অনার্স লেভেলে না যাওয়া পর্যন্ত আপনার কোনো সন্তান এবং মেয়েকে আপনি মোবাইল দিবেন না। কারণ কি জন্য? অলরেডি চীন এবং ইউনাইটেড স্টেট যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্কুলের মধ্যে তারা মোবাইলটা নিষিদ্ধ করেছে। কি জন্য? দেখেন, সেন্টার ফর এডুকেশন স্ট্যাটিস্টিক্স অনুসারে বেশিরভাগ স্কুলে ইতিমধ্যে মানে এগারো থেকে সতেরো বছর বয়সী ছেলেদের মধ্যে সাতানব্বই শতাংশ স্কুলের ইয়ং জেনারেশনরা তারা মোবাইল ব্যবহার করে। স্কুলে ভাই কয় ঘন্টা হয়? সর্বোচ্চ চার ঘন্টা, পাঁচ ঘন্টা। এর মধ্যে তারা গড়ে তেতাল্লিশ মিনিট সাতানব্বই শতাংশ ছেলে, এরা বলছে যে রিসার্চের মধ্যে তেতাল্লিশ মিনিট শুধু মোবাইলের মধ্যে ব্যয় করে, শুধু যখন স্কুলের মধ্যে থাকে। আপনি আপনার সন্তানকে অ্যান্ড্রয়েড দিয়েছেন, ফ্রি ফায়ারের মধ্যে নিমজ্জিত করেছেন আপনি আপনার সন্তানকে, আপনি আপনার সন্তানকে ধ্বংসের মধ্যে নিমজ্জিত করেছেন। এটা হলো তিন নম্বর পয়েন্ট। এরপরে চার নম্বর পয়েন্ট হলো পিতামাতার উপদেশ দেওয়া।
আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিন, তোমাদের প্রত্যেকের দায়িত্বশীল, তোমাদের প্রত্যেককে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। ওয়াল আমিরু রাইন, দেশের প্রধানমন্ত্রী তার দেশ সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তুমি তোমার দেশের মধ্যে কি করেছ? তুমি দেশের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছো কিনা? তুমি দেশের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করেছো কিনা? তুমি দেশের মধ্যে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা করেছো কিনা? নাকি দেশের মধ্যে থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে দেশের মধ্যে খুন খারাপি করে পালিয়ে গেছে কিনা ইন্ডিয়ার মধ্যে, এটা জিজ্ঞেস করবে, ঠিক কিনা? কিয়ামতের ময়দানে এটা জিজ্ঞেস করবে। রাসূলুল্লাহর কথাটা আমার কথা না, আমি হাদিস শরীফ থেকে বলতেছি। তুমি দেশের মধ্যে কি করেছো, কি অপরাধ করেছো, সমস্ত অপরাধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিজ্ঞাসিত হবে তুমি। শুধু এটাই না, এমপি তার থানা সম্পর্কে, ইউনিয়নের চেয়ারম্যান তার ইউনিয়ন সম্পর্কে, মেম্বার তার গ্রাম সম্পর্কে, একজন পিতা তার পরিবার সম্পর্কে। তুমি পিতা, তোমার পরিবারের মধ্যে তোমার সন্তান কোন পথে গিয়েছে, তোমার সন্তান কি করেছে, প্রতিটি হিসাব পুঙ্খানুপুঙ্খানু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তোমার জীবনের হিসাব, তোমারও হিসাব, কয়জনের হিসাব? দুইজন। যদি সন্তান আরো থাকে তাদের হিসাব, প্রত্যেকের হিসাব ভাই কার কাছে দিতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হিসাব দিতে হবে। এরপরে পাঁচ নম্বর হলো রোল মডেল নির্বাচন করা। আমরা তো এখন আমাদের we have taken as our role model Messi, Neymar, Ronaldo, the Bollywood star, Hollywood star, এদেরকে আমরা আমাদের রোল মডেল দিয়েছি ইয়াং জেনারেশন। চুলের কাটিংটা নাপিতকে গিয়ে বলে, কখনো বলে না আমার রাসূলুল্লাহ যেভাবে কেটেছে সেভাবে একটু কাটো। ও যুবক, তোমার উপর আফসোস হয়, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন তোমার জন্য ব্যয় করেছেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এত সুন্দর সময় দিয়েছেন ইবাদতের সময়, আর তুমি যদি তুমি নাপিতের দোকানে গিয়ে বলো অমুক অমুকের কাটিংটা দাও, এর চেয়ে হতভাগা, এর চেয়ে দুর্ভাগা আর থাকতে পারে না। এখন অনেক যুবকদেরকে দেখবেন হাফ প্যান্ট পরে। এটা what kind of culture? এটা কি ধরনের কালচার? আপনি আপনার সন্তান যদি পনেরো বছরের পরে যদি হাফ প্যান্ট পরা, আপনি অবশ্যই জিজ্ঞেস করবেন, এটা তো নির্লজ্জতা সমাজের মধ্যে। অথচ মানুষ এটা সম্পর্কে চুপচাপ। তুমি তোমার আকল দিয়ে বিবেক দিয়ে জিজ্ঞেস করো, অবশ্যই তোমার সন্তানকে প্রশ্ন করবা, তোমার বয়সে এটা এটা তো নির্লজ্জতা সমাজের মধ্যে। দেখবেন ইয়াং জেনারেশন হাফ প্যান্ট পরে ঘুরে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা সুররাতি ইলা রুকবাতি আওরাতুন, পুরুষের নাভি থেকে হাঁটু স্থান পর্যন্ত লজ্জাস্থান। এটা কার কথা? মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে। আমরা তো মনে করি হাঁটু এটা সতরের অন্তর্ভুক্ত নয়। না ভাই, আপনি নির্লজ্জ। আপনার সন্তান প্যান্ট পরতেছে হাফ প্যান্ট, আপনি কোনো প্রতিবাদ করেন না, আপনি তাকে বাধা দেন না। ওই সন্তান কোথায় থেকে এসেছে?
আপনাকে অবশ্যই নিষেধ করতে হবে। তারা তো এখন কি করতেছে, হাফ প্যান্ট পরতেছে। দেখেন ইউরোপিয়ান কালচার, ইউরোপিয়ান কালচাররা প্রথমে ফুল প্যান্ট পরতো, এখন হাফ প্যান্ট, এখন তারা আন্ডারওয়্যার পরে ঘুরে। এবং আমি আপনাকে এটাই বলতেছি, ইউনাইটেড স্টেটের মধ্যে এমন কমিউনিটি রয়েছে, তারা তারা not this community, তারা উলঙ্গ হয়ে ঘোরাফেরা করে, তাদেরকে কেউ বলতে পারে না, ঠিক কিনা? দেখেন স্টেপ বাই স্টেপ এগুলো যাবে ইউরোপিয়ানদের কালচার অনুসরণ। সেজন্য আপনি যদি এখন আপনার সন্তানকে বিরত না রাখেন, দেখবেন দশ বছর পরে আপনার সন্তান আন্ডারওয়্যার পরে ঘুরবে। এটা ইউরোপের মধ্যে দেখেন, আপনি ইউরোপের মধ্যে পেপার পত্রিকা খুললে দেখবেন এটা স্টেপ বাই স্টেপ চলে যাবে। অথচ পাঁচ বছর আগে দেখেছেন কাউকে হাফ প্যান্ট পরে হাঁটতে? আজকে দেখছেন অধিকাংশ ইয়াং জেনারেশন। আপনাকে অবশ্যই প্রতিবাদ করতে হবে। আপনি আপনার সন্তানকে বলবেন, বাবা এটা তো রাসূলুল্লাহর মডেল নয়, এটা তো ইউরোপিয়ান কুকুরদের শুকুরদের কালচার, তুমি কেন এই কালচারটা অনুসরণ করতেছো? তোমার পাশে একজন ভাই ইসলামী আন্দোলন করতেছে, দেখো ইসলামী সংগঠন করতেছে, সে কি এভাবে চলাফেরা করে? আপনি তাকে এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিবেন, তাকে আপনি আপনার সন্তানের বন্ধু হিসেবে বানিয়ে দিবেন, এটা আপনার দায়িত্ব ভাই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার কাউকে আমরা অমুক মতবাদ, তমুক মতবাদ, অমুক জাতির আব্বা, অমুক তমুক আব্বা, কাউকে যদি আপনি রোল মডেল হিসেবে নেন, কিয়ামতও আপনি ক্ষতিগ্রস্ত, দুনিয়ার মধ্যে ক্ষতিগ্রস্ত। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা। আমাদের রোল মডেল হবে হবে কে? Who will be our role model? Our role model only will be our Prophet sallallahu alaihi wasallam. আমাদের প্রত্যেক কিছু রোল মডেল হবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূল যেভাবে সমাজনীতি পরিচালনা করেছেন, যেভাবে দেশ পরিচালনা করেছেন, যেভাবে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করেছেন, সেভাবে আপনাকে করতে হবে। আপনি যদি না করেন, কিয়ামতের ময়দানে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন, ঠিক কিনা? এরপর আমরা কাদেরকে রোল মডেল হিসেবে নিব? আমরা রাসূলুল্লাহকে রোল মডেল হিসেবে নিব, নবীদেরকে রোল মডেল হিসেবে নিব। ভাই দেখেন, আমরা ভারতীয় উপমহাদেশে ইসলাম পেয়েছি কার জন্য জানেন? একজন সতেরো বছর বয়সী যুবক, ইয়াং জেনারেশন মুহাম্মদ বিন কাসেম, তাকে হাজ্জাজ বিন ইউসুফ সাতশো বারো খ্রিস্টাব্দে পাঠিয়েছিল সিন্ধু বিজয় করার জন্য। বারো হাজার বাহিনী নিয়ে সেই সিন্ধু আক্রমণ করেছিল। রাজা দাহিরের সত্তর হাজার বাহিনী পালিয়ে গিয়েছিল মুহাম্মদ বিন কাসেমের আক্রমণের কারণে। সুবহানাল্লাহ। সে কি বৃদ্ধ ছিল? ওই young generation, where has gone our common sense? আমাদের কমন সেন্স কোথায় গিয়েছে? সতেরো বছরের যুবক ওসামা ইবনে জায়েদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত বরণ করতেছেন, তখন একটা সেনাবাহিনী প্রেরণ করেন যুদ্ধের জন্য। সেই বাহিনীর প্রধান করেছেন কাকে জানেন? শত সতেরো বছরের বয়স ইয়ং জেনারেশন ওসামা ইবনে জায়েদকে। রাসূলুল্লাহ ওফাত বরণ করেছেন, ওসামা ইবনে জায়েদ ফেরত এসেছেন। এরপর কয়েকদিন পরে আবু বকর যখন আবার ওসামা ইবনে জায়েদকে যখন সেনাপতি করে পাঠাচ্ছেন, বয়োজ্যেষ্ঠ সাহাবীরা বলেন, ইনি তো ছোট ছেলে, তাকে বাদ দিয়ে দাও। আবু বকর বলেন, যাকে স্বয়ং সেনাপতি হিসেবে আমার রাসূল নির্ধারণ করেছেন, আমি তাকে কিভাবে বাদ দিতে পারি? সুবহানাল্লাহ।
অথচ এখানে আমাদের সতেরো বছর, এরা এখন হাফ প্যান্ট পরে ঘুরে, নামাজের কোনো খবর নেই। ওসামা ইবনে জায়েদকে স্বয়ং রাসূলুল্লাহ সেনাপতি করে পাঠিয়েছেন। আর ভারতীয় উপমহাদেশ, এরাই হবে আমাদের আদর্শ, এরাই হবে আমাদের রোল মডেল। আর তুমি যদি এখানে ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকো, তোমাকে এসে হিন্দুত্ব হিন্দুত্ববাদীরা এসে আক্রমণ করবে, তোমাকে এসে অমুক আক্রমণ করবে, অমুকে তোমার ইমান ছিঁড়ে নিয়ে যাবে, তুমি যদি ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকো। সেই জন্য জেহাদি জজবা নিয়ে আমাদেরকে, আমাদের রোল মডেল সাহাবীরা, তাবিরা হবে আমাদের রোল মডেল। এটাই বলে এখানে শেষ করে দিব। আমাদের যুবকদের আরো অনেক কথা রয়েছে ভাই। আমাদের যুবকদের, এরা হলো সমাজের সবচেয়ে বড় নিয়ামত। যে সমাজের যুবকরা সৎ সৎ পথে চলে যায়, ওই সমাজ অটোমেটিক ভাবে সৎ পথে চলে। আর যে সমাজের যুবকরা অসৎ পথে চলে যায়, ওই সমাজটা ধ্বংস অনিবার্য। যুবকরা, তোমরাই তো পারো ইব্রাহিম আলাইহিস সালামের মতো মূর্তিটা ভেঙে সমগ্র কওমের বিরুদ্ধে দাঁড়াতে। তোমরাই তো পারো সমস্ত অন্যায়গুলো ধূলিসাৎ করে দিছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে শক্তি দিয়েছেন, কুওয়াত দিয়েছেন, তোমাদেরকে মেধা দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন। এই মেধাটা কেন তোমরা অপথে বিপদে ব্যয় করতেছো? এটাই আমাদের প্রশ্ন। সেজন্য যুবক, সামনের যুবক জমা থেকে আমরা আশা করবো এখানে সমস্ত যুবকরা এসে প্রথমে বসে যাবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? এবং মসজিদের মধ্যে প্রথম কাতার দখল করবে আমাদের ইয়াং জেনারেশন। আর যদি না আসে, আপনি পিতা, আপনি মা, আপনার সন্তানকে আপনি উপদেশ দিন, আপনি বাবা, আপনার সন্তানকে আপনি উপদেশ দিন। উপদেশ যদি না দেন, আপনার সন্তান আপনার সামনে ধ্বংস হয়ে যাবে, আপনি কন্ট্রোল করতে পারবেন না, আপনি কন্ট্রোল করতে পারবেন না। সামনের জমা আমাদের আলোচনা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া আগমনের আগ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিবাহ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্যন্ত এই এই বিষয়টা আলোচনা হবে। জুমাটা আগে আগে চলে আসবেন।